ইংরেজি শেখার সব থেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটা সেটা হলো যে নম চমস্কি যে সফটওয়্যারের কথা আবিষ্কার করেছেন সেটা হচ্ছে LAD, language acquisition device. আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, বারবার আমি বোঝাতে চেষ্টা করছি যে ইংরেজি শেখার একমাত্র পথ হলো আপনি এই এলএডিটাকে ব্যবহার করা। আমাদের সবার মাথায় একটা সফটওয়্যার আছে, LAD আর language acquisition device. এই সফটওয়্যারের মধ্যে দিয়ে আপনি ইংরেজি শিখতে পারবেন। কিভাবে? আপনি যখন ছোট ছিলেন তখন বাবা মা আপনার চারপাশে ছিল, অনেকেই ছিল, তারা কথা বলতো, সেই কথাগুলোকে এই মেশিন ধরে নিয়ে আপনাকে ভাষাটা শিখিয়ে দিয়েছে। ঠিক একইভাবে আপনি বড় হয়ে গেছেন, এখন আপনার ইংরেজি শিখতে গেলে একই ঘটনা। ইংরেজির অনেক ভিডিও আছে, যে ভিডিওগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যে ওর মধ্যে মেডিসিন দেওয়া আছে। এই ভিডিওগুলো আপনি যদি শুনতে থাকেন তাহলে ওই যে নম চমস্কির আবিষ্কার লিঙ্গুইস্ট আমেরিকান যে LAD, সেই মেশিনটা ব্যবহার করে আপনি ইংরেজি শিখতে পারবেন, অন্য ভাষাও শিখতে পারবেন। কিন্তু স্কুল কলেজে যে গ্রামার বই এটা সেটা এইগুলোতে আসলে বেশি কিছু শেখা যাবে না, একেবারে অল্প শেখা যাবে, বনসাই গাছের মতো। আপনি যদি ছাদে একটা টব রাখেন তাহলে সেই গাছটা যদি বড় হতে থাকে তাহলে কি হবে, আপনার ছাদ ভেঙে পড়বে। সেজন্য এটাকে বনসাই গাছ করা হয়। বয়স বাড়বে, পাকাপোক্ত হবে, কিন্তু গাছটা এর থেকে বেশি বড় হবে না। ইংরেজির ক্ষেত্রে তাই, আপনি যখন টিচারের কাছে পড়তে যাবেন, এটা সেটা করবেন, তখন হবে কি আপনার ইংরেজিটা এত বড় হবে, খুব একটা বড় হবে। কিন্তু আপনি যদি LAD ব্যবহার করেন তাহলে খুব বাংলা ভাষার মতো আপনি ইংরেজি ভাষা বা যে কোনো ভাষা হতে পারে। আপনারা অনেকেই কিন্তু হিন্দি প্রোগ্রাম দেখেন, যে কারণে আপনারা হিন্দি ভাষা বুঝতে পারেন কিন্তু বলতে পারেন না। একটু চেষ্টা করলে বলতে পারবেন। যদি আপনি হিন্দি ভাষা কিছুই না জানেন তাহলে কিন্তু বলতে গেলে অনেক সময় লাগবে। ঠিক একইভাবে ইংরেজির ক্ষেত্রে আপনি LAD ব্যবহার করে আপনি যে লিসনিং করছেন সেটা করতে করতে আপনার মাথার মধ্যে ভাষা তৈরি হবে। সেখানে একটু চেষ্টা করলে ভিন্নভাবে আপনি স্পিকিং অনেক ভালো করতে পারবেন, রিডিং ভালো করতে পারবেন, রাইটিং ভালো করতে পারবেন। মূল জিনিসটাই হলো লিসনিং। আপনি শিশু অবস্থায় যেমন ইংরেজি, বাংলা বা যে ভাষায় আপনার জন্ম, আপনার চারপাশে যে ভাষায় কথা বলে সেই ভাষাটা আপনার LAD শুনে শুনেই এটা সেটা, যেমন প্রাণ কোম্পানিতে একটা আম গোটাটা ঢোকাতে হবে, আমটা যদি ছিলে ঢোকান হবে না, আমের যদি বিচি ফেলে দেন তাহলে হবে না। ঠিক একইভাবে আপনি যদি গ্রামার এটা সেটা দিয়ে ইংরেজি শিখতে চান তাহলে নম চমস্কির LAD কাজ করবে না। কাজ করতে হলে আপনাকে ইংরেজি এই সেন্টেন্স যে মানুষ কথা বলে সেগুলো শুনতে হবে। আপনি তো আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এসব দেশে নাই, আপনি আছেন বাংলাদেশে, আপনার চারিদিকে বাংলা কথা বলে। সেজন্য বেশ কিছু ইংরেজি ভিডিও আছে, আমেরিকান লিঙ্গুইস্ট যারা গবেষক, যারা বিশেষজ্ঞ, তারা এই ভিডিওগুলো তৈরি করেছেন। এগুলোর মধ্যে অনেক মজা আছে। আপনি শুধু মজা পাওয়ার জন্য ভিডিও দেখবেন, যেমন আপনি বাংলা নাটক, বাংলা সিনেমা, হিন্দি এটা সেটা আপনি দেখে থাকেন। এই প্রোগ্রামগুলো যেমন করে আপনি মজা পাওয়ার জন্য দেখছেন, ঠিক একইভাবে এই ভিডিওগুলো দেখলে আপনি ইংরেজি শিখে যাবেন। এক মাস, দুই মাস, ছয় মাস, কয় মাস দেখলে দেখবেন যে আপনি ইংরেজি অনেক দূর এগিয়েছে। যখন এগিয়েছে তখন একটু স্পিকিং এর জন্য একটু ভিন্ন কিছু করতে হবে, রিডিং এর জন্য, রাইটিং এর জন্য একটু ভিন্ন কিছু করতে হবে, তাহলে কিন্তু আপনি ওগুলো শিখে যেতে পারবেন। কারণই হলো যে ইংরেজি শিখতে গেলে আপনাকে যে বই এটা সেটা যে টিচার সব ব্যবহার করছে এটাতে অনেক অল্প ইংরেজি শিখতে পারবেন, কিন্তু খুব একটা কাজে দিবে না। আপনাকে কিন্তু LAD language acquisition device দিয়ে আপনাকে শিখতে হবে। ধরেন আপনার বন্ধু বিয়ে করছে, আপনি মজা করে খাটের তলে শুয়ে পড়লেন যে তারা কি বলে দেখবেন, অথবা আপনি একটা ক্যাসেট দিলেন, তাহলে ক্যাসেটে যখন আপনি রেকর্ডিংটা বাসায় এসে শুনলেন, আট ঘন্টা ধরে রেকর্ডিং হয়েছে, কিন্তু স্বামী স্ত্রী অল্প সময় কথা বলেছে, তাহলে কি আট ঘন্টা ধরে ভিডিওটা বা অডিওটা আপনি শুনে কি ধৈর্য ধারণ করতে পারবেন? পারবেন না। আপনার কি হবে, ওইখানে একটা এমন টেপ রেকর্ডার ব্যবহার করতে হবে, রেকর্ডার ব্যবহার করতে হবে যেটাতে শুধু শব্দ হলে অন হবে, শব্দ না হলে অন হবে না। তাহলে আট ঘন্টা যে বাসর রাতে খাটের নিচে আপনি রেকর্ডার রেখে দিলেন, সেটা কি হলো? সেটা যেটা হলো যে আপনি যখন ওরা কথা বলছে স্বামী স্ত্রী, তখনই সেই রেকর্ডিংটা অন হবে, আর যখন রেকর্ডিংটা যখন কথা বলছে না তখন রেকর্ডিংটা বন্ধ হবে।